আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা আপনাদেরকে আজকে অরিজিনাল পাকিস্তানি আন্নুর কোম্পানির সাইডোনিয়া ভালগেরিসটি আমরা আপনাদেরকে সামনে আমরা আনবক্সিং করতেছি। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমরা ইতিমধ্যেই এটা বের করতেছি। এই দেখুন অরিজিনাল সাইডোনিয়া ভালগেরিসটা আমরা অলরেডি বের করতেছি। এই যে এটা এইভাবে থাকবে এবং আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে এই আমাদের কাছে অরিজিনাল সাইডোনিয়া ভালগেরিসটা আসে। দেখুন একেবারেই খুব প্রোটেক্ট ভাবে, যেন কোনোভাবে এটা না ভাঙে, এইভাবেই এটা আমাদেরকে তারা পৌঁছায় দেয়। তো এইভাবে এক ধরনের এটা পেপার দিয়ে এটা আটকানো থাকে এবং এইগুলো আমরা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই ঠিক এইভাবে দেখুন খুব সুন্দর একবারে যত্ন সহকারে পাঠিয়েছে। এই যে একেবারেই যেটা আপনারা অনেকেই খুঁজে থাকেন, একেবারেই সাইডোনিয়া original সাইডোনিয়া ভালগেরিস। এটা যে গাঢ়, কি পরিমাণ গাঢ়, এটা আপনারা একবার দেখলে বুঝতে পারবেন যে এত পরিমাণ গাঢ়। আমরা আপনাদেরকে একটা বোতল, একটা 30 মিলি বোতলে আমরা আপনাদেরকে অরিজিনাল সাইডোনিয়া ভালগেরিসটা আমরা আপনাদেরকে প্যাকেটজাত করে দেখাচ্ছি বা বোতলজাত করে দেখাচ্ছি। একটু ভালো করে দেখুন। সর্বপ্রথম এটা আমরা আজকে আনবক্সিং করব। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখুন প্রথমেই যে আনবক্সিং, এই যেগুলো কিন্তু সব লাগানো থাকে, এগুলো খুলতে হবে, এগুলো এরকম করে খুলতে হবে। এই যে অলরেডি এটা খুলতেছে, খুলে গেছে মাশাআল্লাহ। এরপরে দেখুন এইটা অত্যন্ত শক্ত, এইভাবে লাগানো থাকবে। এরপরে একটু দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এত পরিমাণ গাঢ় যে আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার এটা মনে হবে যে যেন
লাগাই না, লাগাই
একটু গাঢ়। দেখুন
লাগাই দাও, শব্দ আসতেছে।
মাশাআল্লাহ, এটা যে পরিমাণ গাঢ় একটু দেখুন, মানে মনে হবে আপনার যে এক ধরনের গাছের যে আঠা, এটা ডিরেক্ট মনে হয় এখানে ঢেলে দিয়েছে। এটা আন্নুর বাদে অন্য কোনো কোম্পানিতে এত গাঢ় হয় না। আমরা এই যে এইভাবেই ঠিক 30 মিলি আপনাদেরকে প্যাকেটজাত করে এই যে আপনাদেরকে 30 মিলি আপনাদের জন্য প্রস্তুত করা হলো। এখন আমরা এটা আপনাদেরকে সিল করব। ঠিক এইভাবে আমরা আপনাদেরকে 30 মিলি original সাইডোনিয়া ভালগেরিস, যেটা আপনাদের পছন্দের একেবারে অরিজিনাল পিওর সাইডোনিয়া ভালগেরিস, সেটা আমরা আপনাদেরকে সরবরাহ করে থাকি।